দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো স্কুল কাউন্সেলিংয়ে Waiting লিস্টে সবাই কি চাকরি পাবে? যদি সিট থাকে তাহলে কি সবাই চাকরি পাবে? ইডাব্লিউএস ক্যান্ডিডেট সবাই কি চাকরি পাবে? যদি সিট থাকে চাকরি পাবে কি না? আর যদি সিট থাকে তাহলে সেই সিটগুলো, মানে ক্যান্ডিডেট নেই, সিট আছে ক্যান্ডিডেট নেই, তাহলে সেই সিটগুলো কী হবে? জেনারেল ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তারা কি চাকরিগুলো পাবে? পুরোটাই নিয়ে এই ভিডিওটা ভিডিওটা মন দিয়ে দেখো। ইডাব্লিউএস থেকে শুরু করে Waiting লিস্টে সবার জন্য এই ভিডিওটা। প্রথমত বলে রাখি, ফাইনাল প্যানেলে যাদের নাম আছে সবার চাকরি কনফার্ম, কাউন্সেলিং হবে, সবাই চাকরি পাবে। এক নাম্বার, ফাইনাল প্যানেলে যাদের নাম আছে, এটা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যেমন, নাইন টেনের ক্ষেত্রেও সেম সেম রুলস, ঠিক আছে? এবার আসি Waiting লিস্ট। Waiting লিস্টের যদি তুমি Waiting লিস্টে থাকো, তোমার মানে Waiting লিস্টে যারা আছে সবার চাকরি হবে কি না? সবার চাকরি হবে যদি তোমার সিট থাকে। যদি তোমার সিট থাকে, তোমার সাবজেক্ট তোমার ক্যাটাগরিতে সিট থাকে, তাহলে তোমার চাকরি মানে একদম কনফার্ম হবেই, সময় লাগলেও হবে, ঠিক আছে? এটাই হচ্ছে ওয়েটিং Waiting লিস্টের রুলস। তোমাকে রাখা হয়েছে, আগে ফাইনাল প্যানেলে দেখা হবে কারা কারা জয়েন করছে কি করছে না, কেউ কাউন্সেলিংয়ে যাচ্ছে কি যাচ্ছে না, সে হিসাবে কতজন খালি হচ্ছে, তারপর তোমাদেরকে ডাকা হবে। এই জন্য Waiting লিস্টের নাম রাখা হয়। এটাই হচ্ছে Waiting লিস্টের রুলস, ক্লিয়ার? তাহলে যদি সিট থাকে, ফাইনাল প্যানেলে যতজন আছে তাদেরকে দিয়ে যদি সবাই যদি চাকরিগুলো মানে সিট অনুযায়ী যদি সবাই চাকরি মানে নিয়ে নেয়, ঠিক আছে, তাহলে যদি সিট না থাকে তাহলে কি আর চাকরি পাবে Waiting লিস্টে? না। Waiting লিস্টে যদি সিট না থাকে তাহলে কোথা থেকে চাকরি দেবে? কারণ একশোটা সিটের জন্য একশো ষাট জনকে ডেকেছে, তাহলে একশোটা সিটের জন্য একশো ষাট জনকে ডেকেছে, তো একশোটা সিট যদি পূরণ হয়ে যায় সেটা Waiting লিস্ট কাউন্সেলিং বা ফাইনাল প্যানেল দিয়ে, তাহলে তো আর কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? তো যেহেতু আমরা দেখেছি ফাইনাল প্যানেলে ডবল ডবল জায়গার নাম আছে, তাহলে একটা ক্যান্ডিডেট দু জায়গার নাম আছে, তো দুটো তো চাকরি নেবে না, একটা চাকরি নেবে, তো নিশ্চয়ই Waiting লিস্ট থেকে কাউন্সেলিং হবে। এবার প্রশ্ন হলো Waiting লিস্টে সবার চাকরি হবে কি না? সবার চাকরি তখনই হবে যখন তোমার সিট থাকবে। যতক্ষণ সিট ততক্ষণ কাউন্সেলিং, সিট পূরণ হয়ে গেল কাউন্সেলিং বন্ধ। এটা হচ্ছে অরিজিনাল গল্প, ক্লিয়ার? তারপরও Waiting লিস্ট থেকে চাকরি হতে পারে যদি সেটা সিট বৃদ্ধি করে, মানে বাড়ায়, তবেই কিন্তু সেটা হতে পারে, সেটা আলাদা বিষয়, ক্লিয়ার? এবার আসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট। ইডাব্লিউএস এর জন্য আলাদা কোনো রুলস সেরকম নেই, কারণ আলাদা বলতে তোমার অন্যান্য ক্যাটাগরি যারা, যেমন এসসি, এসটি, ওবিসি, তারা যেরকম তারাও একটা সংরক্ষণ পায়, ইডাব্লিউএসটাও কিন্তু একটা সংরক্ষণ। এটা তোমাকে ভাবতে হবে। তোমার সিটে যদি মানে অন্যান্য ওয়েটিংদের জন্য যেমন রুলস, যেমন যতক্ষণ সিট পূরণ না হয় ততক্ষণ কাউন্সেলিং হবে, সেরকমই ইডাব্লিউএস ক্যান্ডিডেট যদি তোমার সিট থাকে, মানে ফাইনাল প্যানেল প্লাস ওয়েটিংয়ের প্রথম সারিতে যারা আছে সিরিয়ালি র্যাঙ্ক অনুযায়ী, তাদেরকে দিয়ে যদি পূরণ হয়ে যায় সিটগুলো, তাহলে যেখানেই পূরণ হয়ে যাবে কাউন্সেলিংয়ে, জয় যতটাই কাউন্সেলিং হোক, এক নাম্বার কাউন্সেলিং বা দু নাম্বার কাউন্সেলিং ওয়েটিং লিস্টের যতটা কাউন্সেলিং হবে সেগুলো দিয়ে যদি পূরণ হয়ে গেল, তাহলে যেখানে পূরণ হবে সেখানেই বন্ধ কাউন্সেলিং। তারপর সিরিয়াল যতই যে যতই থাকুক সেটা হয় না, এটা প্রতিবারই হয়। তোমরা দেখবে ওয়েটিং লিস্টে সবার হয় না, কিন্তু সিট যতক্ষণ থাকবে, ওয়েটিং লিস্টের নিয়ম, সিট যতক্ষণ থাকবে ততক্ষণই কাউন্সেলিং হবে। এবার ইডাব্লিউএস ক্যান্ডিডেটের অনেকের প্রশ্ন যে আমাদের চাকরিগুলো হবে, সিট অনেকের ভাবে বলে যে সিট আছে, যদি তোমার ক্যাটাগরিতে সিট থাকে তুমি আশা রাখো অবশ্যই তোমার চাকরি হবে। কারণ তোমার জন্য শুধু এটা নয়, যেহেতু ইডাব্লিউএসটাও তো একটা সংরক্ষণ, তাই অবশ্যই কাউন্সেলিং তোমার নাম আছে মানে তুমি চাকরি পাবে, সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? চা মানে নিয়ম অনুযায়ী তুমি চাকরি পাবে, সম্ভাবনা রয়েছে। বাকি ক্যান্ডিডেট যেভাবে চাকরি পায় সেভাবে তুমিও পাবে, এটা হচ্ছে নিয়মে, ঠিক আছে? তো সিট পূরণ হয়ে গেল, তাহলে কিন্তু আর কাউন্সেলিং হবে না, এই জন্য ওয়েটিংয়ে রাখা হয়েছে। একই ইডাব্লিউএস থেকে শুরু করে সবার জন্য একই রুলস। এবার প্রশ্ন হলো যদি সিট মানে পূরণ হয়ে যায়, তারপর মানে সিট পূরণ বলতে কি ক্যান্ডিডেট যত ছিল সবগুলো নিয়োগ হয়ে গেল, নিয়োগ হওয়ার পরও যদি দেখা যায় যে ইডাব্লিউএস সিট বেঁচে গেল, তাহলে সেগুলো কি হবে? মানে ক্যান্ডিডেট নেই, সিট আছে ক্যান্ডিডেট নেই, সিট আছে ক্যান্ডিডেট নেই, তাহলে কি হবে? সেই সিটগুলো তখন সম্ভাবনা রয়েছে, সেটা ইডাব্লিউএস এর সেই সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু জেনারেল কনভার্ট হয়ে যেতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তখন জেনারেল ক্যান্ডিডেট সেই জায়গায় নিতে পারে, যদি না থাকে, মানে ক্যান্ডিডেট খুঁজে না পাওয়া যায়, তবুও সেটা কিন্তু এসএসসির উপর ডিপেন্ড করছে, ওটা একটা আলাদা রুলস। কিন্তু আগে সবচেয়ে সুবিধা পাবে ইডাব্লিউএস ক্যান্ডিডেট, ওদেরকে আগে খোঁজা হবে কতজন ক্যান্ডিডেট আছে। যদি সিট অনুযায়ী যদি ক্যান্ডিডেট থেকে যায় ঠিক আছে, সিটের সিটের বাইরে ক্যান্ডিডেট থাকলে কিন্তু ইডাব্লিউএস শুধু না, এটা সবার ক্ষেত্রে একই নিয়ম, সিটের বাইরে কেউ চাকরি পায় না। আর যদি সিটের সিট বেশি ক্যান্ডিডেট কম, তাহলে যতজন আছে ততজনই চাকরি পাবে। এটাই হচ্ছে অরিজিনাল গল্প। তো যতটুকু জানি আমি ততটুকু শেয়ার করলাম, ঠিক আছে? ভুল হলে তোমরা ধরিয়ে দিতে পারো। আর এটাই রুলস হয়ে এসেছে, আমি এটাই জানি, তো আমি তোমাদের সামনে এটাই শেয়ার করলাম। আশা করি যদি ক্যান্ডিডেট থাকে ইডাব্লিউএস তাহলে তোমরা, আর সিট বেশি আছে তাহলে অবশ্যই তোমরা চাকরি পাবে। এটাই হয়ে এসেছে, এটুকুই আমি জানি, যেটা জানি সেটাই আমি তোমাদের শেয়ার করলাম। আর সিট যদি থেকে থাকে, ক্যান্ডিডেট না থাকে, তাহলে সেই সিটগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে জেনারেল, সেটাও কিন্তু এসএসসির উপর ডিপেন্ড করছে।